ড. মুহাম্মদ ইউনূসের কাছে হেরে গেলেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এটা কি আদৌ সম্ভব, নাকি এটা মিথ্যে কথা? আর যদি হেরে থাকেন তাহলে কিভাবেই বা হারলেন? ড. মুহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে কিভাবে হারালেন? বিস্তারিত সবকিছু জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। দেখুন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি কেমন ধরনের মানুষ আশা করি আপনারা কম বেশ সবাই জানেন। এরকম একটা মানুষকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস হারিয়ে দিলেন, how it possible? বিস্তারিত সবকিছুই জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা এনটিভি নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়। সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদি সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের জন্য নরেন্দ্র মোদীর অপেক্ষা, সামান্য দেরিতে ড. মুহাম্মদ ইউনূসের প্রবেশ এবং সকলের দাঁড়িয়ে যাওয়া নিছক একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এর রয়েছে সুদূর প্রসারী কূটনৈতিক গুরুত্ব। আর সেটি হল, ভারতের সঙ্গে বৈঠকের জন্য বাংলাদেশ মুখিয়ে আছে কিংবা নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পেতে ডক্টর ইউনূস দেন দরবার করে চলেছেন, এতদিন এমনটি যারা ভেবেছেন তাদের ধারণা ভুল। বরং বাংলাদেশ
Oh my god, doctor Mohammad Yunus যে একজন ব্রিলিয়েন্ট, সেটা তার কর্মকাণ্ডগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, হয়তো এতদিন অনেকেই ভেবেছে যে ড. মুহাম্মদ ইউনূস হয়তো নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করার জন্য অনেক বেশি আগ্রহ নিয়ে বসে আছে। বিষয়টা কিন্তু সেরকমটা ছিল না। হ্যাঁ, সেটাই একটা ছোট উদাহরণ তিনি একটু লেটে এসে বুঝিয়ে দিলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, একটা ছোট্ট কথা আমি না বলে পারছি না, তার এই ব্রিলিয়েন্ট মাইন্ডের প্রশংসা আমি না করে পারছি না। তিনি এই কাজটা করাতে অনেকেরই ভুল ধারণা ইতিমধ্যে ভেঙে গেছে। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
সঙ্গে বৈঠকটা ভারতের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ভারতের কাছেই বেশি আকাঙ্ক্ষিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের শুরুটা ঠিক এমনই কূটনৈতিক বার্তা বহন করে।
বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ বৈঠকে আরও একটি দিক দিয়ে মোদিকে পেছনে ফেলেছেন ড. মুহাম্মদ ইউনূস, আর সেটি হল নরেন্দ্র মোদিকে দেওয়া উপহার। 10 বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদি, আর সেই ছবিটিকেই বাঁধাই করে উপহার হিসেবে মোদিকে দিয়ে ডক্টর ইউনূস বোঝাতে চাইলেন, বাংলাদেশ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে। ইউনূস বোঝাতে চাইলেন, সম্পর্কের উন্নয়ন
ওয়েট ওয়েট ওয়েট, একটা বিষয় আপনাদেরকে অল্প একটু কথায় বলতে চাই, সেটা হচ্ছে দেখুন, ড. মুহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে যে উপহারটা দিয়েছেন তাদের সাক্ষাতের সময়, সেটা হচ্ছে নরেন্দ্র মোদি ড. মুহাম্মদ ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন। হ্যাঁ, আর সেই স্বর্ণপদক দেওয়ার সময় যে একটা ছবি তুলেছিলেন, সেই ছবিটা বাঁধাই করে নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছেন। এর মানে তারা কিছু কি বুঝতে পারছেন? এর মানেটা হচ্ছে ড. মুহাম্মদ ইউনূস বুঝিয়েছেন যে আপনারা যদি ভালোভাবে বন্ধুত্ব করতে চান তাহলে বাংলাদেশ কখনোই সেটার বরখেলাপ করবে না, আপনাদেরকে অ্যাকসেপ্ট করে নেবে যদি আপনারা ভালোভাবে বন্ধুত্ব করতে চান তবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর মধ্যে এটাও বোঝানো হয়েছে যে বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ঘটাতে চাইলে বাংলাদেশের বর্তমান নেতৃত্বের উপর আস্থা রাখতে পারে ভারত। বিশ্লেষকদের মতে, ইউনূস মোদি বৈঠকের সবচেয়ে প্রত্যাশিত এবং ফলপ্রসূ দিক ছিল ভারতের কাছে উত্থাপন করা বাংলাদেশের দাবিসমূহ। শেখ হাসিনার সরকার বছরের পর বছর যে দাবিগুলো তোলার সাহস করেনি, মুখের উপর সেই দাবিগুলোই করলেন ড. মুহাম্মদ ইউনূস। তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে হত্যা বন্ধের মতো অতি জরুরি বিষয়গুলো ইউনূস তুলে ধরলেন অতি গুরুত্বের সাথে। সঙ্গে জানালেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতো স্পর্শকাতর দাবিও।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে।
বহুল কাঙ্ক্ষিত ভারত বাংলাদেশ বৈঠকের পুরোটা সময় হাস্যোজ্জ্বল ও স্বাভাবিক দেখা গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে। অন্যদিকে বৈঠকে অনেকটাই অবসাদগ্রস্ত ও চিন্তিত দেখা গেছে নরেন্দ্র মোদীকে। ফলে এই বৈঠকে প্রাথমিকভাবে মনস্তাত্ত্বিক বিজয় অর্জন করেছে বাংলাদেশ, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। Habib Rasel, NTV online.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সম্পূর্ণ নিউজটা দেখার পরে আমি একটা বিষয় দেখে অনেক বেশি অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে ড. মুহাম্মদ ইউনূসের ব্রিলিয়েন্ট মাইন্ড। হ্যাঁ, তিনি যে কাজগুলো করেন আসলে সেগুলো প্রশংসার যোগ্যতা রাখে। দেখুন, তিনি প্রথম যে কাজটা করেছেন সেটা হচ্ছে একটু লেটে প্রবেশ করেছেন। হ্যাঁ, একটু লেটে প্রবেশ করার পেছনেও কিন্তু কারণ আছে। সেটা হচ্ছে বাংলাদেশ যে আসলে ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে অত বেশি উদ্বিগ্ন, সেটা মানুষের যে ভুল ধারণা ছিল সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। তার সাথে ড. মুহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে যে উপহারটা দিয়েছেন, এর মানে এটা বুঝিয়েছেন বাংলাদেশ বন্ধুত্বের মান রাখতে জানে। তার সাথে ড. মুহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে অনেক বিষয় সম্পর্কে বলেছেন। হ্যাঁ, যে বিষয়গুলো সম্পর্কে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনই জোর দাবি জানায়নি। আসলে ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশে একটা নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে, আর এটা প্রতিটা বাংলাদেশি মানুষের জন্য একটা সুখবর। তো যাই হোক ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন। তবে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.